হ্যালো স্যার, বলছি নবান্নটা কোন দিকে একটু বলবেন?
হ্যাঁ, নবান্ন? তুমি কে বলছো?
আচ্ছা স্যার, বলছি যে ধর্মতলার ল্যাটিটিউডটা কত? আচ্ছা স্যার, ইডেন গার্ডেন্সে গরমকালে যখন সূর্যের আলো পড়ে ঠিক কটার সময় পড়ে?
কে রে তুই এসব কথা বলছিস? হ্যাঁ,
স্যার আমি ভূগোল পড়ছিলাম তো, তাই এখন কলকাতার ম্যাপ পয়েন্টিং করছিলাম, তাই পাচ্ছিলাম না, তাই আপনাকে একটু ফোন করলাম।
বুঝলাম না, ভূগোল পড়ছিলে তো আমায় ফোন করলে কেন? মানে কি বলতে চাওটা কি?
আচ্ছা স্যার, বায়ুকে মৌসুমী বায়ু বলে কেন? দীপিকা বায়ু বা আলিয়া বায়ু বললে কি ক্ষতি হবে? বর্ষা কি দেরি করে ঢুকবে?
বেয়াদব, তুই কে রে? সাহস কি করে হয় আমাকে এসব জিজ্ঞাসা করার?
স্যার আপনি তো ভূগোলের টিচার, তাই না?
আমি ভূগোলের টিচার, কিন্তু তুই আমাকে চিনলি কি করে?
কারণ আমি তো জিওগ্রাফি স্টুডেন্ট স্যার।
জিওগ্রাফি স্টুডেন্ট বলে আমাকে ফোন করবি? হ্যাঁ, এই তুই আমাকে চিনলি কি করে? এই তুই কোন স্কুলে পড়িস?
স্যার আমি ওই নুনু খাওয়া উচ্চ বিদ্যালয়ে পড়তি।
সে যে খাওয়া স্কুলেই পড়ো না কেন, আমায় ফোন করলি কেন? এই আমার নম্বরটা কে দিয়েছে তোকে?
স্যার আমি তো আপনার কাছেই পড়ি স্যার।
আমার কাছে পড়িস? এই তুই কোন ব্যাচে পড়িস রে?
ওই যে স্যার, আমি আপনার ব্যাচে না, ওই যে আপনার কাছে আমি স্কুলে পড়ি স্যার।
আমার কাছে পড়ো? হারামজাদা, আমি এখনো স্কুলে পড়াই না, তুমি আমার কাছে স্কুলে পড়ো? হ্যাঁ,
ও, আপনি এখন আর স্কুলে পড়ান না স্যার? তা কেন স্যার, আপনি কি পিছনের দরজা দিয়ে চাকরি পেয়েছিলেন নাকি?
তোকে না বেল্ট দিয়ে বেঁধে পেটাবো। সময় নেই অসময় নেই, হ্যাঁ ফোন করে লোককে জ্বালাচ্ছ, একটু রেস্ট নিচ্ছে ফোন করে মজা মারাচ্ছ।
স্যার আপনি তো ভূগোলের টিচার না, তো কোশ্চেন শুনে এরকম রেগে যাচ্ছেন কেন স্যার? যদি না পারেন তো বলুন, অসুবিধা নেই, না পারলেও কোনো অসুবিধা নেই sir.
থাপ্পড় মেরে না তোমাকে একদম তোতলা করে দেবো, বক বক করে বেরিয়ে যাবে। ভদ্রতা জানিস না এটুকু? হ্যাঁ, বড়দের সাথে কিভাবে কথা বলতে হয়?
Sorry sir, sorry sir, আপনি রেস্ট নিচ্ছিলেন আমি বুঝতে পারিনি স্যার, আমি বুঝতে পারিনি। আপনি এখন রেস্ট নিন, রেস্ট নেওয়া হয়ে গেলে আমার একটা হোয়াটসঅ্যাপ করবেন, তখন আমি ফোন করে আপনাকে জ্বালাবো, মানে ফোন করে আপনাকে কোশ্চেন জিজ্ঞাসা করবো।
কোনো শিক্ষাই তো নেই দেখছি। হ্যাঁ, টিচারদের সাথে কিভাবে কথা বলতে হয় বাড়ির লোকও শেখায়নি।
স্যার আসলে আমি স্যার অনেকদিন স্কুলে যাই না তো, অনেকদিন হয়ে গেছে আমি স্কুলে যাই না, তাই জানি না যে আপনি স্কুল ছেড়ে দিয়েছেন।
অনেকদিন না, তুই কোনোদিনই স্কুলে যাসনি রে বজ্জাত। এই এই কতদিন কতদিন রে তুই স্কুলে যাসনি যে আমাকে ফোন করে এইসব কোশ্চেন করছিস?
ওই তো স্যার, মানে বেশি দিন, ওই 1-2 মাস, না 17 বছর স্যার, 17 বছর আমি স্কুলে যাইনি।
বুড়ো বাম খাসি একটা, 17 বছর পর তুমি আমার কলকাতা ম্যাপ পয়েন্টিং এর কোশ্চেন করছো? হ্যাঁ, এখন তোমার নাতি নাতনিদের এই কোশ্চেন কর। এই শোন, তুই একটা কাজ কর, কলকাতার ম্যাপটা একটা প্লাস্টিকে ভরে খেয়ে নে, কাল সকালে দেখবি পুরো ম্যাপটা পয়েন্টিং হয়ে বেরিয়েছে, তখন নিজেই শিখে নিবি।
কি কাজ স্যার, কি কাজ? এটা কেমন কথা স্যার? হ্যাঁ আপনি তো রেগে যাচ্ছেন স্যার। শুনুন না স্যার, শুনুন না, এরকম রেগে গেলে হয় স্যার? শুনুন, একটা কথা বলছি, শুনুন স্যার।
ধর, কোনো কথা নেই তোর সাথে,
বলছি স্যার, আচ্ছা ঠিক আছে, বলতে হবে না এগুলো, যেগুলো জিজ্ঞাসা করলাম বলতে হবে না, নবান্ন ফন্ন কোদিকে ওদিকে বল স্যার, ওইসব বলতে হবে না, আমি আর কি মারছিলাম স্যার। ঠিক আছে, ল্যাটিটিউড ফ্যাটিটিউড কিচ্ছু বলতে হবে না, কিন্তু স্যার আমায় অন্য একটা কোশ্চেনের উত্তর দিন না স্যার।
কোনো কোশ্চেন না।
আরে স্যার কোশ্চেনটা তো শুনুন স্যার, কোশ্চেনটা শুনুন একবার।
কি কোশ্চেন?
বলছি স্যার, তাহলে বলুন আলিমুদ্দিনটা কোন দিকে স্যার, ওটা একটু বলুন।
তুই একেবারে প্রতিষ্ঠিত ছোট লোক।